নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে তিন অক্টোবর দু হাজার চব্বিশ সাল। নিম্নচাপ তৈরি হচ্ছে আগামীকাল জানিয়ে দিলেন ভারতীয় আবহাওয়া দপ্তর। নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে দক্ষিণ পূর্ব বাংলাদেশে, তা থেকে একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে উত্তর আন্দামান সাগর পর্যন্ত এবং এই প্রভাবের জন্য নিম্নচাপটা চার তারিখে তৈরি হবে, যার ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকেও রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, কোন কোন জায়গাগুলোতে রয়েছে। অন্যদিকে নতুন একটি খবর রয়েছে, বর্ষা অনেক জায়গা থেকে বিদায় নিয়ে নিল। কোন কোন জায়গা থেকে বর্ষা বিদায় নিল, বাংলার দিকে কবে বর্ষা বিদায় নিতে পারে, সমস্ত কিছুর আপডেট আপনাদের জানিয়ে দেবো, কিছুটা দেখিয়ে দেবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। আমরা প্রথমেই সিস্টেমের একটু ইনফরমেশন আপনাদের দিয়েছি, এবার আপনাদের জানাই উত্তর পূর্ব আসামে রয়েছে ঘূর্ণাবর্ত, কমরিন এলাকায় রয়েছে ঘূর্ণাবর্ত এবং বিভিন্ন অক্ষরেখা রয়েছে। তার সঙ্গে নতুন করে যেটা আবহাওয়াতে সব থেকে বেশি প্রভাব বিস্তার করবে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে দক্ষিণ পূর্ব বাংলাদেশে এবং এই ঘূর্ণাবর্ত আস্তে আস্তে নিম্নচাপে রূপান্তরিত হবে শুক্রবার চার অক্টোবর তারিখে, যার জন্য বাংলাদেশ, উত্তর পূর্ব ভারতের রাজ্য ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এই রাজ্যগুলোতে সবথেকে বেশি প্রভাব পড়বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই, দক্ষিণবঙ্গে ততটা প্রভাবের সম্ভাবনা এখনো পর্যন্ত সেরকম কোনো আপডেট নেই, তবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে, সেটাও বলেছেন চার তারিখে আলিপুর ওয়েদার অফিস। সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ এবার আমরা জেলাভিত্তিক আবহাওয়ার খবরটা আজ থেকে শুরু করছি। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস আজকে রয়েছে তাতে বলা হয়েছে কিছু কিছু জেলাতে হালকা বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে, যেটা হচ্ছে। ব্যাপক ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আজকে যে সমস্ত জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তার মধ্যে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, সঙ্গে রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। এই জেলাগুলোতে বিক্ষিপ্ত ধরনের হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে। অন্যান্য জেলাতে বলা হয়েছে হালকা বৃষ্টি রয়েছে সম্ভাবনা, তবে সম্ভাবনা কম হতে পারে। একেবারে যে ড্রাই ওয়েদার থাকবে এমনটা কথা আবহাওয়া দপ্তর কিন্তু জানাননি, কারণ বর্ষা এখনো বিদায় নেয়নি বাংলা থেকে। সুতরাং দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে আজকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে এটা আপডেট রয়েছে বিশেষ করে আগামীকাল, আগামীকাল রয়েছে চার তারিখ। চার তারিখে বলা হয়েছে যে কলকাতা, হাওড়া, হুগলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে, এটা আপডেট রয়েছে। এবং দুটি জেলাতে একটু ভারী বৃষ্টি হতে পারে, যেটা আপনাদের বললাম না যে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির খবর রয়েছে, সেই দুটি জেলার নাম রয়েছে, সেটা চার তারিখে হবে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এই দুটি জেলার ক্ষেত্রে আবহাওয়া দপ্তর জানিয়েছেন।
অন্যদিকে তারা যেটা বলছেন, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এখানেও হালকা মাঝারি বৃষ্টি হবে। এছাড়া তারা বলছেন ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এক কথায় বলতে গেলে চার তারিখের যে আপডেট রয়েছে, অর্থাৎ আগামীকাল, তাতে হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু হবে বজ্রবিদ্যুৎ সহযোগে। চব্বিশ পরগনা জেলার দিকে এবং সংলগ্ন জেলাগুলোর দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত রয়েছে আপডেট চার তারিখের দিকে। পাঁচ তারিখের ক্ষেত্রে কি হতে পারে? পাঁচ তারিখের ক্ষেত্রে বলা হয়েছে যে প্রত্যেকটা দক্ষিণবঙ্গের জেলা, যেমন কলকাতা, হাওড়া, হুগলিতে হালকা মাঝারি বৃষ্টি হবে, যেমন আগামীকালও সম্ভাবনা রয়েছে, সঙ্গে চার তারিখের পর পাঁচ তারিখেও রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলিতে হালকা মাঝারি বৃষ্টি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় হালকা মাঝারি বৃষ্টি পাঁচ তারিখে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। অর্থাৎ এক কথায় বলতে গেলে যা আপডেট এখনো পর্যন্ত রয়েছে, অক্টোবর মাসের চার এবং পাঁচ তারিখ এই দুটো দিন দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই হালকা মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে। তবে ব্যতিক্রম রয়েছে চার তারিখে দুই চব্বিশ পরগনায় কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। এই লেটেস্ট আপডেট আপনাদের জানলাম, এর পরিবর্তন এলে পরিবর্তনটা জানাবো। অন্যদিকে ছয় তারিখ থেকে আর কোনো সতর্কবার্তা এই মুহূর্তে নেই। তবে ছয় তারিখে বিক্ষিপ্ত হালকা বৃষ্টি দক্ষিণবঙ্গে হলেও সাত তারিখ থেকে বৃষ্টি আরও আরও কমে যাবে। অর্থাৎ এখান থেকে এটা বুঝতে পারা যাচ্ছে কিছুটা যে দক্ষিণবঙ্গে তার প্রভাবটা খুবই কম থাকবে, যেটুকু থাকবে সেটা হালকা ধরনের থাকবে। চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের দিকে একটা সম্ভাবনা প্রধানত আবহাওয়া দপ্তর যেটা বলতে চাইছেন। বঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রে যে পূর্বাভাস আজকে রয়েছে তাতে বলা হয়েছে আজকে তিন তারিখে দার্জিলিং, কালিম্পং একটু ভারী বৃষ্টি হতে পারে, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত আপডেট। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা মাঝারি বৃষ্টি হবে। চার তারিখের ক্ষেত্রেও সেই একই কথা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে, এমনটাই আপডেট রয়েছে। তাই উত্তরবঙ্গে ব্যাপক বিপর্যয় নয়, তিন তারিখে দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে ভারী বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই, এটা পরিষ্কার করে আবহাওয়া দপ্তর জানিয়েছেন। তবে হালকা মাঝারি বৃষ্টিটা কিছু কিছু এলাকায় হতে পারে, এই পর্যন্ত একটা পূর্বাভাস। তাই ঝাড়খণ্ডে বড় বৃষ্টির দুর্যোগের কোনো সম্ভাবনা আগামী তিন বা চার দিনে নেই। অন্যদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্য আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস কিন্তু দিয়েছেন ওয়েদার অফিস। তাদের যেটা বক্তব্য রয়েছে, তারা বৃষ্টির ক্ষেত্রে কি কি কথা বলছেন একবার আপনাদের জানিয়ে দিই। তারা বলছেন যে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে দুই তারিখের দিকে গতকাল ছিল ভারী বৃষ্টির সম্ভাবনা। আজকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে তারা বলছেন ভারী বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে সিকিমে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে চার তারিখের দিকে আগামীকাল। সঙ্গে তারা এটা বলছেন যে মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এখানে বৃষ্টির সম্ভাবনা চার থেকে পাঁচ তারিখ, তবে কোনো কোনো জায়গায় সেটা আট তারিখ পর্যন্ত চলতে পারে। এই রয়েছে ভারী বৃষ্টিপাতের ক্ষেত্রে তাদের একটা পূর্বাভাস।
অন্যদিকে এবার আপনাদের জানাবো কোন কোন জায়গা থেকে বর্ষা বিদায় নিল, যেটা ওয়েদার অফিস বলছেন। বিশেষ করে তাদের আপডেট যেটা পাচ্ছি আমরা, জম্মু কাশ্মীর, সঙ্গে রয়েছে লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, এই সমস্ত জায়গা থেকে বর্ষা বিদায় নিল। সঙ্গে পাঞ্জাব, হরিয়ানা, ছত্তিশগড়, দিল্লি, এই সমস্ত জায়গাগুলো থেকে বর্ষা বিদায় নেবার কথা বলা হয়েছে, অর্থাৎ বর্ষা বিদায় নিয়েছে। এবং কিছু কিছু জায়গা যেগুলো বাকি ছিল, পশ্চিম রাজস্থান, সঙ্গে রয়েছে পশ্চিম উত্তরপ্রদেশ, এছাড়া রয়েছে পশ্চিম মধ্যপ্রদেশ, সঙ্গে রয়েছে পূর্ব রাজস্থান, এখানেও কিন্তু বর্ষা বেশ কিছু কিছু জায়গা থেকে বিদায় নিয়েছে। সুতরাং বর্ষা বিদায় নেওয়া ভালোভাবে শুরু করে দিয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে যদি পরিস্থিতি অনুকূল হয় সেটা বাংলার দিকে আরও এগিয়ে আসবে, যার ফলে বাংলার দিকেও বর্ষা বিদায় নেবার একটা সম্ভাবনা ধীরে ধীরে কিন্তু তৈরি হতে পারে। সুতরাং সমস্ত কিছুই বুঝতে পারলেন যে বর্ষা বিদায় উত্তর পশ্চিম ভারত থেকে দুর্বার গতিতে শুরু হয়েছে, যেটা আস্তে আস্তে চলতে পারে বা আসতে পারে বাংলার দিকে। অক্টোবর মাসের দশ থেকে পনেরো তারিখের মধ্যে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ঝাড়খণ্ড থেকে এবং উড়িষ্যা থেকে বর্ষা বিদায় নেবার স্বাভাবিক নিয়ম রয়েছে। তবে যেভাবে সিস্টেম একটা আসছে তার জন্য বর্ষা বিদায় বাংলার ক্ষেত্রে একটু দেরি হতে পারে। এবার আপনাদের জানাবো যে বাংলাদেশের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে যা তথ্য রয়েছে, একটি নিম্নচাপ তৈরি হওয়ার কথা রয়েছে, চার তারিখে ঘূর্ণাবর্ত রয়েছে। তার জন্য আজকে দক্ষিণ বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামে মাঝারি বৃষ্টি, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি। সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস যেটা দেখতে পাচ্ছি আমরা, যেমন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলোর দিকে আগামী তিন দিন মতন সময়ে বা তিন দিনের মধ্যে কিছু কিছু এলাকায় ভারী থেকে দু এক জায়গায় একটু অতি ভারী বৃষ্টি হতে পারে। ঢাকা বিভাগে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কুমিল্লার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যা আপডেট এখনো পর্যন্ত আমরা পাচ্ছি, এই রকম পরিস্থিতি চলবে আজকে, আগামীকাল চার তারিখ, পাঁচ তারিখ পর্যন্ত বেশি করে। ছয় তারিখে অনেকটা কমবে বাংলাদেশে বৃষ্টি, সাত তারিখ থেকে আরও বৃষ্টি কমতে পারে। দমকা ঝোড়ো হাওয়া উপকূলবর্তী জায়গাগুলোর দিকে ঢুকবে, এটাও রয়েছে পূর্বাভাস। তো এই সংক্ষিপ্ত আপডেট আপনাদের কিছুটা দেখালাম, কিছুটা জানালাম। এরপর ভিডিওটি অবশ্যই আপনাদের কাজে লাগবে, হেল্প করবে। আরেকবার আপনাদের এক লাইনে বলে দিচ্ছি যে বাংলাদেশের ক্ষেত্রে উত্তর পূর্ব বাংলাদেশের যে বিভাগ বা জেলা উপজেলা রয়েছে সেখানে বৃষ্টির সম্ভাবনা বেশি। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা বেশি, দুটি জেলাতে ভারী বৃষ্টি, সেটা আজকে হতে পারে, দার্জিলিং, কালিম্পং। দক্ষিণবঙ্গে দুটি জেলাতে ভারী বৃষ্টি, সেটা আগামীকাল চার তারিখে হতে পারে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা। আর ত্রিপুরার ক্ষেত্রে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা সহ প্রত্যেকটা জেলার দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে এবং আগামীকাল সব থেকে বেশি। আগামীকালের পর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি কিছুটা কমতে পারে, অর্থাৎ চার তারিখের পর থেকে কিছুটা কমবে, তবে বৃষ্টি বন্ধ হচ্ছে না। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ চার এবং পাঁচ তারিখে ভেসে যেতে পারে নিচু এলাকাগুলো, এমনই একটা সম্ভাবনা দেখাচ্ছে online update. Thank you friends, thank you for watching.